বোনাস বৃদ্ধির আবারও একটা বড় খবর বেরিয়ে আসছে, আপনাদেরকে জানিয়ে দেবো আজকে সুখবর, বড় আপডেট, হিসাব সহ থাকবে সমস্ত তথ্য, প্রমাণ সহ আপনাদেরকে দেখাবো সেই জায়গা থেকে যেটাকে আপনারা অবশ্যই বিশ্বাস করবেন, সেরকমই সোর্স আপনাদেরকে দেখাবো। অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন, যাতে প্রত্যেকে জানতে পারে, কারণ আপনার একটা লাইক শেয়ার একটা কর্মচারী যার দীর্ঘদিনের উৎকণ্ঠা, দীর্ঘদিনের দুশ্চিন্তা দূর করতে পারে। তো একজনের দুশ্চিন্তা দূর করার জন্য সম্পূর্ণ ফ্রিতে ভিডিওকে লাইক শেয়ার অবশ্যই করবেন। আপনাদেরকে জানিয়ে দেবো কী তথ্য বেরিয়ে আসছে ভারতবর্ষের অন্যতম নামি দামি সংস্থার তরফ থেকে। অনস্ক্রিনে নিয়ে এলাম আপনাদের জন্য hindustantimes.com-এর একটা প্রতিবেদন, যেখানে হিসাব সহ তথ্য দেখানো রয়েছে কর্মচারীদের কতটা বোনাস বৃদ্ধি হচ্ছে। আপনাদেরকে শুনিয়ে রাখবো যে 4th October 2024 latest update প্রকাশিত হয়েছে hindustantimes.com, যেটা ভারতবর্ষের সবথেকে রিনাউন্ড সংবাদ মাধ্যম, সেখান থেকে আমরা এই তথ্য পাচ্ছি, সুতরাং অবিশ্বাস করার কোনো জায়গা নেই। তো চলুন আপনাদেরকে লাইভ দেখাই কি বলা রয়েছে। দেখতেই পাচ্ছেন এখানে বলা রয়েছে, ষষ্ঠ বেতন কমিশন নয়, সপ্তম বেতন কমিশনের ভিত্তিতে বোনাস দেওয়ার দাবি তুলল একাধিক রেলওয়ে কর্মচারী ইউনিয়ন। বৃহস্পতিবার রাতের দিকে কেন্দ্রীয় সরকারের তরফে রেলওয়ে কর্মচারীদের productivity linked bonus কিন্তু প্রদানের ঘোষণা করে দেওয়া হয়েছে, আর তারপর থেকেই সেই দাবি আরও জোরালো হয়ে উঠেছে। ইতিমধ্যে বিষয়টি নিয়ে সোশ্যাল মিডিয়ায় প্রচার শুরু করেছেন একাধিক রেলওয়ে কর্মচারী ইউনিয়নের সদস্যরা। তবে এই প্রথমবার দাবি কিন্তু উঠছে না, দীর্ঘদিন ধরেই তারা দাবি তুলছেন যে সপ্তম বেতন কমিশনের ভিত্তিতে বোনাস প্রদান করা হোক। তারই মধ্যে বৃহস্পতিবার কেন্দ্রের তরফে জানিয়ে দেওয়া হয়েছে, 78 দিনের বেতনের সমান বোনাস পাবেন রেলওয়ে কর্মচারীরা। আর সেভাবে একজন রেলওয়ে কর্মচারী সর্বোচ্চ 17,951 টাকা করে পাবেন। আর এই বিষয়টি নিয়ে Indian Railway Signal and Telecommunication Maintainers ইউনিয়নের সাধারণ সম্পাদক অলোকচন্দ্র প্রকাশ উনি বলছেন, মাসিক 7,000 টাকা বেতনক্রমের ভিত্তিতে বোনাস হিসেবে যে 17,951 টাকা দেওয়া হয়, সেটা বর্তমানে একজন রেলওয়ে কর্মচারীর মাসিক বেতনই নয়। সপ্তম বেতন কমিশন চালু করার পরে রেলওয়ে কর্মচারীদের ন্যূনতম মাসিক বেসিক স্যালারি 18,000 টাকা হয়েছে, আর তার ফলে বোনাসের অঙ্কটা দাঁড়াচ্ছে 46,159 টাকা। রেলওয়ে কর্মচারীদের ইউনিয়নের হিসাব অনুযায়ী ষষ্ঠ বেতন কমিশনের পরিবর্তে সপ্তম বেতন কমিশনের ভিত্তিতে বোনাস দিলে রেলওয়ে কর্মচারীদের হাতে বাড়তি 28,208 টাকা আসবে। বিষয়টা নিয়ে ইন্ডিয়ান রেলওয়েজ এমপ্লয়িজ ফেডারেশনের সর্বজিৎ সিং বলেছেন, আমরা প্রতি বছর দশেরার আগে ষষ্ঠ বেতন কমিশনের নিরিখে ন্যূনতম বেসিক স্যালারির ভিত্তিতে প্রোডাক্টিভিটি লিঙ্কড বোনাস পাই, যেটা অন্যায়।
যদিও বিষয়টি নিয়ে কেন্দ্রীয় সরকারের তরফে আপাতত কিছুই জানানো হয়নি। গতবার রেলওয়ে কর্মচারীরা একই দাবি তুলেছিলেন। শেষ পর্যন্ত অবশ্য তারা ষষ্ঠ বেতন কমিশনের আওতায় ন্যূনতম বেসিক স্যালারির নিরিখেই বোনাস পেয়েছিলেন গতবার। সেই পরিস্থিতিতে এবার তারা যে দাবি তুলেছেন তাতে সব রেলওয়ে কর্মচারীদের গলা মেলানোর জন্য আহ্বান করেছেন বিভিন্ন ইউনিয়নের সদস্যরা। আশা করছি বুঝতেই পেরেছেন, এখানে পরিষ্কারভাবে লিখে দেওয়া রয়েছে, বাড়তি কোনো বক্তব্য আমাদের থাকতেই পারে না। hindustantime.com-এর তরফ থেকে এই প্রতিবেদন যেটা আমরা দেখলাম, এই প্রতিবেদনটা সকলকে দেখাতে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন। এখানে বলা রয়েছে যে দাবি যেটা উঠছে এবং সেই দাবিতে সকলকে গলা মেলানোর একটা আহ্বান কিন্তু তারা করেছেন। দেখা যাক সেই আহ্বানে সাড়া দেয় কিনা সরকার। আর এই যে ব্যাপার, আহ্বানে গলা মিলিয়ে যদি রেলওয়ে এটা মেনে নেয় তাহলে 28,208 টাকা কিন্তু বাড়তি পাওয়া যাবে। দেখা যাক ভবিষ্যৎ বলবে পাচ্ছেন কি কম পাচ্ছেন। আমি আপনাদেরকে আপডেট দিতে থাকবো, Smart duniya র সঙ্গে যুক্ত থাকবেন।